নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Ananda Marga school related problem, Ananda Marga school related যত রকম সমস্যা আছে সমাধান করি Biltusir official YouTube চ্যানেলের মাধ্যমে। অতএব তার জন্য ভিডিওগুলো অবশ্যই দেখুন, লাইক করুন, কমেন্ট করুন। যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি প্রশ্নের ভিডিও আপলোড করে দেবো, উত্তর আপলোড করে দেবো। আর Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের Biltusir study channel আছে, আপনারা সার্চ করতে পারেন Biltusir স্টাডি। ওখানে দেখবেন বিগত প্রশ্নমালা আপলোড করা হয়েছে সেকেন্ড টার্মিনালের। তো অতএব আপনারা এই ভিডিওগুলো দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর ভিডিওটা যেটা হবে সেটা আপনারা দেখুন আর একটা শেয়ার করে দেবেন পারলে।
class 3 সায়েন্সের অধ্যায় নম্বর 9, এই রচনাধর্মী প্রশ্ন আছে, পরিবেশ আমাদের, আমরা পরিবেশের, ব্যাখ্যা করো। পরিবেশ আমাদের, আমরা পরিবেশের। তো মানব জীবনে পরিবেশের গুরুত্ব অপরিসীম। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিককে প্রভাবিত করে আমাদের এই পরিবেশ। মা যে রান্না করে শাক খাওয়ান, যেমন বাম্বি শাক, পালং শাক, বাথুয়া শাক, তা আমরা পরিবেশ থেকে পাচ্ছি। বিভিন্ন ফলমূল পেয়ে থাকি। প্রকৃতি মায়ের এ এক নিবিড় ভালোবাসা। আমরা গর্ব করে বলতে পারি পরিবেশ আমাদের। এই পরিবেশকে আমরা যাতে বাঁচিয়ে রাখতে পারি তার দিকে যত্ন নিতে হবে, কারণ এই পরিবেশের মধ্যেই আমরা বসবাস করি, এই পরিবেশের মধ্যেই আমাদের মৃত্যুবরণ ঘটে। তো অতএব এই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।